আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে স্পেশাল একটি পণ্য দেখাচ্ছি। এটি হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের গোডাউন এবং গার্মেন্টস ফ্যাক্টরির ফ্লোরে কার্টুন রাখা যায় এবং শীত বর্ষার সময় এটা আসলে ফ্লোর ড্যাম হওয়ার কারণে কার্টুনগুলো নষ্ট হয়ে যায় বা পোলট্রি ফিডের দোকানে বস্তাগুলো ইঁদুরে কাটে বা অন্যান্য পোকামাকড়ে ক্ষতিগ্রস্ত করে। এই কারণে এই ম্যাটটি আপনারা ফ্লোর ম্যাট হিসেবে ব্যবহার করতে পারেন। আর এই ম্যাটটি স্পেশাল ভাবে ছাগল, ভেড়া, হাঁস মুরগির মাচা হিসেবে ব্যাপকভাবে বর্তমানে ব্যবহার হচ্ছে। কিন্তু এটা হচ্ছে আপনারা সব ধরনের জেলা শহরগুলোতে অ্যাভেলেবল পাওয়া যায় না, এই কারণে এই মাচাটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি এবং কুরিয়ারের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কম পরিমাণে নিলে নিতে পারবেন। আর এই ধরনের প্লাস্টিকের ম্যাটগুলো দিয়ে কিভাবে মাচা তৈরি করবেন এবং কিভাবে ঘর তৈরি করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকে আপনাদের সাথে। আর আপনাদের জন্য একটি রিকোয়েস্ট, আপনারা যদি সঠিক পদ্ধতিতে ঘর করতে চান তাহলে আজকের পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। আর এই মাচাগুলো কিন্তু অনেক স্মুথ এবং একদম পিওর কাঁচামাল দিয়ে তৈরি, যেটা আপনারা 15 থেকে 16 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর এই মাচাগুলো আপনারা কিভাবে সংগ্রহ করবেন এবং এটার মূল্য নিয়ে আলোচনা করব। তার আগে আমরা চলে যাই কিভাবে ছাগলের ঘর তৈরি করবেন। প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্লেক্সিবল একটি মাচা এবং এটার সাইজটা পাশে 20 ইঞ্চি আর লম্বা হচ্ছে 40 ইঞ্চি, স্কোয়ার ফিট মাপলে 5.5 স্কোয়ার ফিট। আর এটার হাইটটা হচ্ছে 1 ইঞ্চি এবং এটার মূল্যটা নিয়েও আলোচনা থাকছে আজকের ভিডিওতে। এখন আমি আপনাদেরকে লক কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এক পাশে যদি যেরকম উল্টো অপর পিঠে ঠিক অপোজিটে অন্যরকম লক, এইভাবে দেখেন লকটা খুব সুন্দরভাবে লাগবে। কিন্তু এই পাশাপাশি এটা কিন্তু লক লাগবে না, এটা আপনারা ট্রাই ক্লিপ দিয়ে লাগাবেন অথবা লো পিন দিয়ে একদম অ্যাঙ্গেলের সঙ্গে ডিল করে দিবেন। কিভাবে দিবেন সেটা এখন দেখাবো। বা চলে যাই দেখি নিচে কিভাবে লাগানো হয়েছে। এই দেখেন একদম লো পিন দিয়ে আটকে দেওয়া হয়েছে, তাতে নিচ থেকে হিংস্রাত্মক বা ভয়ানক কোনো প্রাণী আপনার খামারের প্রাণীগুলোকে আক্রমণ করতে পারবে না। আর এটার প্লাস্টিকের মাচাগুলো আসলে এইভাবে যখন করবেন তখন আপনার প্রাণীগুলো স্বাচ্ছন্দ্য বোধ করবে এই কারণেই যে স্যাঁতসেঁতে এবং দুর্গন্ধযুক্ত ঘরটা থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মলমূত্রগুলো নিচে পড়ে যাবে। আর এটাতে অ্যামোনিয়া গ্যাস হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ অ্যামোনিয়া গ্যাস 2.5 ফিট পর্যন্ত প্রভাব ফেলতে পারে। আর এই ঘরটি করা হচ্ছে 4 ফিট উচ্চতায়, আপনি চাইলে 3 ফিট করতে পারেন, 3.5 ফিট উচ্চতায় করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি অ্যাঙ্গেলের মাপটা এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব। দেখেন এই ম্যাটটি আছে 20 ইঞ্চি, অ্যাঙ্গেলের দেখেন এই অ্যাঙ্গেলের মাঝখান থেকে এই মাঝখানে যাতে 20 ইঞ্চি হয়, এই কারণেই যাতে মাচার সাপোর্টটা দুই পাশের অ্যাঙ্গেল থেকেই পায়। তাহলে দুই পাশের দুইটা ম্যাট যদি একই সমান সাপোর্ট পায় তাহলে টেকসই বেশি হবে। 40 ইঞ্চি যে পাশে দেখেন একদম নিচের যে ইগুলো আছে জয়েন্টে জয়েন্টে যাতে এই সাপোর্ট গুলো থাকে। আর এই ম্যাটগুলো হচ্ছে 40 ইঞ্চি লম্বায়, কিন্তু এই 40 ইঞ্চি লম্বার মাঝখানে অর্থাৎ লম্বা লম্বি 20 ইঞ্চি পর পর একটি ফ্ল্যাট বার অথবা 1 ইঞ্চি সাইজের একটি অ্যাঙ্গেল ব্যবহার করবেন, যাতে দীর্ঘদিন মাচাটা ব্যবহার করা যায়। 3-4 বছর পরে যাতে উপরে উঠে পাড়া দিলে ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। দেখেন এই অ্যাঙ্গেলটার সাইজ হচ্ছে 1.5 ইঞ্চি সাইজের অ্যাঙ্গেল, আর লম্বা লম্বি যেটা দেওয়া 20 ইঞ্চি পর পর এটা হচ্ছে 1 ইঞ্চি সাইজের অ্যাঙ্গেল। আর এটা আপনি 3 মিলি, 4 মিলি, 5 মিলি এটা আপনার ইচ্ছা অনুযায়ী দিতে পারেন, এই ধরনের কোনো সমস্যা নাই। তো এখানে একটি বিশেষ একটি দিক হচ্ছে অ্যাঙ্গেলগুলো কিন্তু সোজা করে দেওয়া না, সবগুলো অ্যাঙ্গেলই উল্টা করে দেওয়া রয়েছে এখানে। আর শুধু চারপাশে যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা সোজা করে দিয়ে দেওয়া হয়েছে। তো আপনি যদি চান এই চারপাশের অ্যাঙ্গেলটা উল্টা করে দিতে পারেন, কারণ যেহেতু লো পিন দিয়ে আটকায় দেওয়া হচ্ছে তাহলে তো ম্যাট এদিক সেদিক বা লড়াচড়া করার কোনো সম্ভাবনা নেই। তো অ্যাঙ্গেলগুলো নিচু করে উল্টা করে দেওয়ার একটাই কারণ, সেটি হচ্ছে ছাগল ভেড়ার প্রস্রাব যাতে অ্যাঙ্গেলের কোণাতে জমে খুব দ্রুত সময়ের মধ্যে মরিচা না আসে। আর এই ধরনের মাচাগুলো আসলে ধীর যদি সঠিকভাবে এইভাবে ফ্রেম করেন তাহলে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে হবে। দেখেন এই যে লো পিনগুলো দিয়ে উপর থেকে এইভাবে ডিল করে আটকে দেওয়া আছে, দেখেন ম্যাটগুলো টানলেও কিন্তু উপরের দিকে উঠছে না। এটা অনেক মজবুত এবং শক্তিশালী একটি ফ্রেম এবং এই প্লাস্টিকের মাচাগুলো। তো দেখেন আপনারা মাঝখানে কিন্তু 4 ফিট টিন দেওয়ার পরে কেটে দিয়ে আবার নেট ব্যবহার করা হয়েছে। এই কারণে নেট ব্যবহার করা হয়েছে, এটা গরমের সময় যাতে গ্যাস বা দুর্গন্ধ এগুলো বাহিরে খুব দ্রুত সময়ে চলে যেতে পারে। আর শীতের সময় কিন্তু এখানে একটি পর্দা বা নেট এই ধরনের কিছু আপনারা ব্যবহার করবেন। আর এই ধরনের শেডগুলাই কিন্তু ছাগলের আদর্শ শেড হিসেবে। খরচটারই কথা বলি, মাচার শেডের প্রতি স্কোয়ার ফিটে 260 থেকে 280 টাকার মতো খরচ যাবে, অ্যাঙ্গেল, মাচা এবং মিস্ত্রি খরচ সহ। এটা একটু কম বেশি হতে পারে আপনার বিভিন্ন জায়গা প্রকার ভেদে, কারণ অনেক সময় মিস্ত্রি খরচ কম হওয়ার কারণে একটু কম হতে পারে। তো আমি আপনাদেরকে যে ঘরটি দেখাচ্ছি, আপনারা এ ধরনের একটি ঘর যদি করেন সেক্ষেত্রে কিন্তু অনেক লেবার কস্ট কমে আসবে, কারণ এটা একটি আধুনিক মানের ছাগলের ঘর। আর আমাদের যে এই ম্যাটগুলো, এই ম্যাটগুলোর মূল্য নিয়ে একটু আলোচনা করি। 20 বাই 40 ইঞ্চি এরকম এক পিসের দাম পড়বে হচ্ছে 550 টাকা। আর যদি কালো কালারটা নেন সেক্ষেত্রে পড়বে 450 টাকা।
আর আমাদের এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।